Tripura Rahasya YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি গদাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ভালোবাসেন বলেই প্রতি সপ্তাহে আমরা ফিরে আসি এই ইউটিউব চ্যানেলটিতে। আমরা চাই আপনারা প্রতিনিয়ত জেনে যান কোন ঘটনা আজকে আমরা শোনাতে যাচ্ছি আপনাদেরকে, আর সেই জন্যই আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের এই ঘটনাগুলো যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন। আর সেই সাথেই সবসময় আপডেট পেতে হলে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লাগবে। যেভাবে লেখা আছে আমি সেভাবেই পড়ছি। এটা আমার পাঠানো প্রথম ঘটনা। আজ আমার ও আমার পরিবারের সাথে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর সত্য ঘটনার অধ্যায় লিখে পাঠাচ্ছি আপনাকে। ঘটনাটি সব বিষয় আবার সবার থেকে শুনেই লিখছি, যেন কোনো কিছু বাদ না পড়ে। বস্তুত অনেক দিন আগেই ইচ্ছা ছিল ঘটনাটি শেয়ার করার, কিন্তু গুছিয়ে লিখতে পারবো কিনা সন্দেহে থাকার কারণে শেয়ার করা হয়নি। আজ একটু চেষ্টা করলাম, তাই ভুল ত্রুটি ক্ষমা করবেন। বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনাদের উপর। অনেক পুরনো ঘটনা হওয়ায় আমি বাসার সবার থেকে যেভাবে কালেক্ট করেছি এবং তারা যেভাবে বলেছে, আমার যা যা মনে আছে সেই সব মিলিয়ে সাজিয়ে লেখার চেষ্টা করলাম। আর কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাই। সাল 2010। আমি শাওন। আমি তখন ক্লাস 5-এ পড়ি। আমার পরিবারে বাবা, মা, বড় বোন, ছোট বোন আর আমি। আমার বড় বোনের নাম নীলা। আপু তখন ক্লাস 7-এ, আর ছোট বোন রীতা আমাদের বাসায় নতুন মেহমান তখন। তখন আমরা থাকতাম পাবনা বিভাগের ফরিদপুর উপজেলায়। বাবা সেনাবাহিনীতে চাকরি করতেন। সেই বছরের এপ্রিল মাসে আমাদের কোয়ার্টারের মেয়াদ শেষ হওয়ায় এক তাড়াহুড়ার মধ্যেই বাসা খুঁজে ঠিক করে ফেলে আমার বাবা। আম্মু আর আমার ভাই বোন কেউ বাসাটা দেখতে চায়নি, তাই সোজা উঠে যায় 2-3 দিনের মধ্যে। কিন্তু আমার ভাই বোন তখন সবাই মোটামুটি কম বয়স হওয়ায় একটু ভয় পায় বাসাটি দেখে। একটু বিবরণ দিই বাসাটার। বাসা একদম কবরস্থানের গা ঘেঁষেছিল, একদম পুরনো একতলা ছাদওয়ালা বাসা। দেখেই মনে হচ্ছিল অনেক দিন ধরে কেউ থাকেনি বাসায়। নাম জান্নাত মহল। কবরস্থান থেকে বড় বড় বাঁশ গাছগুলো হেলে পড়েছে ছাদের উপর, আর পাশেই দাঁড়িয়ে আছে বিশাল বিশাল 2-3টা কাঠবাদামের গাছ।
আমার বাসার একদম পশ্চিম পাশে ছিল একটি বড় কলা বাগান। দক্ষিণ পাশে কিছু দূরে ছিল আরও কয়েকটি বাসা, আর উত্তর পাশে অনেকটা জায়গা জুড়ে রয়েছে কবরস্থান। সামনে শুধু ছোট একটা রাস্তা। কি ভয়ঙ্কর দৃশ্য না? হ্যাঁ, ঠিক এমনই ভয়ঙ্কর পরিবেশ ছিল। বাসার ভেতরটাও কেমন যেন অন্যরকম ছিল, অন্যান্য বাসার থেকে একটু ভিন্ন। একটি ইউনিট, কিন্তু দুইটি ফ্যামিলি থাকা যাবে এভাবে বানানো। জানালাগুলোর বেশিরভাগই ছিল কবরস্থানের পাশে। আমরা থাকতাম দুটো রুম নিয়ে, আর কেউ ছিল না পুরো বাসায়, তাই পাশের দুটো রুমই ফাঁকা ছিল। ঘটনার সূত্রপাত ঘটে সেদিন সন্ধ্যা রাতেই। আমার আম্মা সিঁড়ির পাশেই চুলায় রান্না করছিল একা বসে। একটু পর আম্মুর মনে হতে থাকে কে যেন সিঁড়ির ওপরের দিকে বসে আম্মুকে দেখছে, কিন্তু সিঁড়ির দিকে তাকাতেই আর কেউ নেই সেখানে। এভাবে আম্মু আবার চুলার দিকে তাকালে আবার চোখের কোণ দিয়ে দেখতে পায় কে যেন আসলেই বসে দেখছে আম্মুর দিকে, কোনো ছায়ার মতো কিছু। আম্মু ভয় পায় ঠিকই, কিন্তু চেপে রাখে ভেতরে। একটু বলি আম্মুর ব্যাপারে। আম্মু ছোট থেকে বড় হয়েছেন সিলহেটের এক গ্রামে। আম্মুর নানির কাছে অনেক জিন ছিল। ছোট থেকে আম্মু এসব নিয়ে অনেক কিছু জানে। এ কারণেই আম্মু অনেক সাহসী এসব বিষয় নিয়ে। এমনকি আমাদের ফ্যামিলিতে সব থেকে সাহসী আম্মুই। ঘটনায় ফিরে যাই। আম্মু আমার বড় বোন অর্থাৎ নীলা আপুকে ডাক দেয়। নীলা আপু আম্মুর পাশে গিয়ে বসে, সে সিঁড়িতেই বসে। আম্মু আমার বোনের সাথে কথা বলার জন্য তার দিকে তাকাতেই স্পষ্ট দেখতে পায় কালো একটা ছায়া সরে গেল আধারের দিকে। রান্না করার জায়গায় কোনো লাইট লাগানো ছিল না। আগুনের আলোতে যতটুকু আলো ছিল ততটুকুতেই আম্মু বুঝতে পারে বিষয়টা। আম্মু দ্রুত রান্না শেষ করে আমার বোনকে সাথে নিয়ে ঘরে চলে আসে। এরপর আমাদের ঘটনাটা বলে। আমরাও ভয় পেয়ে যাই। আব্বু বেশি একটা থাকতো না বাসায়, যখন তখন ডিউটি থাকতো আব্বুর। আব্বু বাসায় এলে আব্বুকে আমরা বলি বিষয়টা, কিন্তু বরাবর সব পুরুষের মতোই আব্বু হাসি ঠাট্টার মধ্যেই উড়িয়ে দেয় ব্যাপারটা। সেই রাতেই ঘটে যায় আরেক ঘটনা। আমাদের লোহার চেয়ার ছিল দুটো। আব্বুর রাতে ছাদে গিয়ে বসে থাকার অভ্যাস ছিল আগে থেকেই, তাই চেয়ার নিয়ে ছাদে যায় আব্বু এবং আসার সময় চেয়ার ছাদে রেখেই চলে আসে ঘরে। রাতে সবাই আমরা ঘুমিয়ে পড়ি। আমার বড় বোন আলাদা রুমে ঘুমিয়েছিল আর আমরা বাকি সবাই একসাথে ঘুমিয়েছিলাম। আমার ঘুম ভেঙে যায় একটা বাজে শব্দে। ভাবলাম আব্বু মনে হয় ছাদে গেছে আবার, কিন্তু না, ডান পাশে ঘুরিয়ে দেখি আব্বু আম্মু সবাই ঘুমাচ্ছে। আমি আব্বুকে ডেকে তুললাম। তখন আব্বু শুনল ছাদে টানাটানির আওয়াজ হচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আব্বু ছাদে কে আছে?
আপু বলে, তুমি উঠেছো কেন বাবা, ঘুমাও, আমি দেখে আসছি। এদিকে সেই টানাটানির আওয়াজ একবারের জন্য থামছিল না, যেন কেউ চেয়ারটা টেনে ছাদের এক মাথা থেকে আরেক মাথায় নিয়ে যাচ্ছে, আবার ওদিক থেকে এদিকে নিয়ে আসছে। আমি শুয়ে শুয়ে শুনতে থাকি সব, আর ভয়ে কুকড়ে যাই। আব্বুকেও দেখি বসে থাকতে, উঠে পড়ে আবার। আব্বু আর যায় না ছাদে। হয়তো আব্বু বুঝতে পেরেছিল বিপদ হতে পারে। আমি পরে আব্বুর থেকে শুনেছিলাম, প্রথমত আব্বু ভাবে চোর এসেছে মনে হয়, কিন্তু পরে আম্মুর সাথে ঘটে যাওয়া ঘটনা মাথায় আসলে আব্বু আর যাওয়ার সাহস পায়নি। যাই হোক, ঘটনায় ফিরি। একটু পর শুরু হয় আরেক সমস্যা। অনেক জোরে জোরে শব্দ আসছে ছাদ থেকে। কেউ এবার ভারী কিছু দিয়ে বাড়ি মারছে ছাদে, একবার দুইবার নয়, লাগাতার। হয়তো চেয়ার দিয়েই। সবাই উঠে পড়ে, আর আমার ছোট বোনও উঠে কান্না শুরু করে দেয়। ঠিক কয়েক সেকেন্ড পরেই আবার আমার বোনের চিৎকার শুনি আমরা। আব্বু উঠে যেতে যেতে নীলা আব্বু আমাদের ঘরের দরজা নক করতে থাকে আর জোরে জোরে আম্মুকে ডাকতে থাকে। আব্বু খুলে দিতে আমরা দেখি নীলা আব্বু ভয়ে প্রায় শেষ, চোখ দিয়ে পানি, কাঁদো কাঁদো গলায় ভীষণ ভয়ে বলছিল, আম্মু আম্মু আমার ভয় লাগছে অনেক, কে জানি জানলা দিয়ে ডাকাডাকি করছে। আম্মু আপুকে ভেতরে নিয়ে এসে পানি খেতে দেয়। তারপর আপু সব বলে। আপু বলে, ছাদের থেকে আসা এমন শব্দে আমার ঘুম ভেঙে গেছে, তাও আমি একটু চুপচাপ শুনছিলাম, প্রচুর ভয় লাগছিল আমার। তখনই শুনি আমাকে কিছু নাম ধরে জানলার বাইরে থেকে ফিসফিস করে ডাকছে, নীলা, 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 নীলা। এরপর সব চুপ হয়ে যায়। আমি আমার মনের ভুল ভাবি, কিন্তু তখনই হঠাৎ বুক কেঁপে ওঠে যখন আমার রুমের জানলায় কেউ খুব জোরে জোরে বাড়ি মারে আর অট্ট হাসি হাসা শুরু করে। আমি এতটাই ভয় পাই যে চিৎকার দিয়ে লাফ দিয়ে উঠে দৌড়ে চলে এসেছি। কারণ আমরা এলাকায় নতুন তখন, আমাদের কেউ চিনত না, কেউ নাম পর্যন্ত জানত না। আমরা অনেক ভয়ে ছিলাম সেই রাতে। আব্বু ছাদে যেতে চাইলেও আম্মু যেতে দেয় না, আর সেই রাতে আব্বুর যাওয়া হয় না, বলে সমস্যা আছে এই বাসায়, থাক যেতে হবে না, এত রাতে শুয়ে পড়ো সবাই। এভাবেই চলে কিছুক্ষণ, এরপর থেমে যায় একাই। সে রাতে আমরা পাঁচজন একটা খাটেই ঘুমিয়েছিলাম কষ্ট করে, কারোরই ঘুম হয়নি ভালোভাবে। সকাল হতেই আব্বু আর আমি ছাদে যাই। নতুন এসেছি তাই ছাদ পরিষ্কার করা হয়নি, এখনও পুরো ছাদ জুড়েই ছিল বাঁশ আর কাঠবাদাম গাছের শুকনো পাতা।
আমরা পুরো ছাদ জুড়েই শ্যাওলা জমে থাকতে দেখি, আর মাঝে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে রাত্রে চেয়ারটাকেও এদিক থেকে ওদিকে টানাটানি করেছে, কারণ জমে থাকা শ্যাওলা আর পড়ে থাকা পাতাগুলোর মধ্যে দাগগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে, যেমনটা হয় কেবলমাত্র কোনো কিছু টেনে নিয়ে গেলেই। দেখি চেয়ারটা উল্টে পড়ে আছে ছাদের এক কোনায়। আমরা চেয়ারটা ঘরে নিয়ে যাই। আব্বুকে রাতে ছাদে বসে থাকতে মানা করে দেয় আম্মু। আব্বু চলে যায় ডিউটিতে সকাল ৮টার দিকেই। আম্মু আমাকে নিয়ে চলে গেল কবরস্থানের ওই মাথায় থাকা ছোট্ট মসজিদটাতে, যেটাকে লোকজন মাজার বলে থাকতো সেই সময়। সেখানকার খতিবকে আমি ডেকে বাইরে নিয়ে আসলাম এবং আম্মু ওনার কাছে কালকের সব ঘটনা খুলে বলল। সব শোনার পর উনি উত্তর দেন, আসলে ওই জায়গাটা এমনই, ওখানে কেউ থাকতে পারবে না। আপনাদের উচিত ছিল বাসাটা সম্পর্কে আগে থেকে জেনে নেওয়া। হুজুরের কাছে শুনেছি ওখানে ১৭টা জিনের আস্তানা। বাসাটার সমস্যা তখন থেকে শুরু যখন ওটা তৈরি হয়েছে। পুরো বাসাটাই কবরস্থানের উপর তৈরি, এমনকি কবরস্থান জমি দখল করে বাসাটা বানানো হয়েছে। অনেকেই এসেছিল থাকার জন্য, কিন্তু এমন সব ব্যবহার, এমন সব সমস্যার কারণে কেউ থাকতে পারেনি। এই তো আপনাদের ওখানে ওঠার আগে একটা মাদ্রাসা চালু করা হয়েছিল সেখানে। মূলত এসব সমস্যা শেষ হয়ে যাবে এটা ভেবেই, কিন্তু মাদ্রাসাটাও বন্ধ হয়ে গেছে প্রায় ১ বছর হলো। ওখানে জিনের অত্যাচার প্রচুর, ওদেরকে কেউ থামাতে পারেনি এখনো পর্যন্ত, কারণ ওরা সংখ্যায় অনেক। মাদ্রাসার ছাত্ররা থেকে শুরু করে হুজুররাও ভয় পেয়ে চলে গেছে। যদি সমাধান চান তবে আপনাদের উচিত হবে জলদি বাসাটা ছেড়ে দেওয়া। ওনার সাথে কথা বলে আর কথা শেষ হলে আমরা বাসায় চলে আসি। এত দ্রুত অন্য ভালো বাসা খুঁজে পাওয়াটাও সমস্যা। সেই সময় বাসাও কম ছিল, তাই এক প্রকার বাধ্য হয়েছিলাম আমরা ওই বাসাটাতে থাকার জন্য। সেদিন দিনের বেলা আর কোনো সমস্যা হয় না, কিন্তু রাতে আবার ভয়ঙ্কর অধ্যায় সূচিত হয়। সম্ভবত বৃহস্পতিবার ছিল দিনটা, কারণ আব্বুর সেদিন রাত্রে ডিউটি ছিল না। আম্মু বাইরে রান্না করছিল, সাথে নীলা আপুও ছিল। কিছুক্ষণ পর আপু উপলব্ধি করে তার কানের কাছে পেছন থেকে কেউ ফিসফিস করে কি যেন বলছে। আসলে কেউ বললে ভুল হবে, আপু আমাকে বলেছিল কয়েকজন ভিন্ন গলায় আপুর কানের কাছে ফিসফিস করে কিছু কথা বলা বলি করছে।
আর খুবই আস্তে আস্তে হাসছে। আপু ভয়ে জমে স্থির হয়ে যায় তখন, যখন তার চোখ পড়ে বাসার প্রাচীরের দিকে। আপু দেখতে পায় একটা ভীষণ কালো লম্বা অবয়ব বসে আছে ঠিক প্রাচীরের ওপর, অপলকে আপুর দিকেই তাকিয়ে। আপুর বর্ণ অনুযায়ী তার চোখগুলো ছিল স্বাভাবিকের তুলনায় বেশ বড়, আর মুখে এক বীভৎস রকমের হাসি। বাইরে লাইট ছিল না আমাদের, তাই আঁধারের মধ্যে তার চোখ আর দাঁতগুলো স্পষ্ট বোঝা যাচ্ছিল। ইনফ্যাক্ট সম্পূর্ণ শরীরের আকারটাই বোঝা যাচ্ছিল, যেন আঁধারের মধ্যে আরও অনেক বেশি কালো। পাগুলো এতই লম্বা যে সেই উঁচু দেওয়ালে বসেও মাটি ছুঁয়ে আসছে। আপুর শরীর আষাঢ় হয়ে আসতে থাকে এটা দেখে। আবার কানের কাছে সেই ফিসফিস শব্দটাও ভেসে আসছে। আপু পারছে না সেই অবয়ব থেকে চোখ সরাতে। সামনে সামনে আম্মুও বসে আছে, কিন্তু পারছে না ডাকতে। অবয়বটা বীভৎস হাসি হাসছে আর হাতের ইশারায় ডাক দিচ্ছে। ঠিক তখনই আপু আর সহ্য করতে না পেরে জ্ঞান হারায় ওখানেই। আম্মুর ডাক শুনে আমি আর আব্বু দৌড়ে যাই সিঁড়ির কাছে। এই অবস্থা দেখে আপুকে উঠিয়ে এনে বিছানায় শুইয়ে দেই। তারপর আম্মু তেল মালিশ করে দেয় পায়ে হাতে। প্রচুর ঠান্ডা হয়ে গিয়েছে আপুর শরীর। আপনাদের হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু এটাই সত্যি। সেই শীতল শরীরে হঠাৎ করেই প্রচণ্ড জ্বর ওঠে। আম্মু তখন জ্বর কমানোর জন্য পানিপট্টি দিতে থাকে। আব্বু জলদি গিয়ে মাজারের হুজুরকে মাজার থেকে ডেকে আনে। তখন এশার আজান হয়ে গেছে। হুজুর এসে কিছু সূরা আর দোয়া পড়ে ফু দিয়ে যায়। তারপর কিছুক্ষণ পরেই আপুর জ্ঞান ফেরে, কিন্তু শরীরে প্রচণ্ড জ্বর। এরপর আপু সব কিছু হুজুরকে খুলে বলে, আর সাথে আমরাও জানতে পারি ঘটনাটা। হুজুর আগে থেকেই জানতো এখানে কেমন ঘটনা ঘটে। হুজুর যেভাবে বলেছিলেন সেই আলোকে কিছুটা লিখছি। হুজুর বলেন, আপনারাই প্রথম না, এর আগেও যতজন ছিল এই বাসায় সবাই আমাদের কাছে এসেছিল, কিন্তু তাদেরকে একটাই সমাধান দিতে সক্ষম হয়েছি, বাসাটা যেন জলদি ছেড়ে দেয়। আপনাদেরকেও আমি একটাই কথা বলবো, যত জলদি পারেন এই বাসাটা ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যান, ভালো হবে। এখানে কেউ শান্তিতে থাকতে পারবে না। এই বাসায় 17টা জিন রয়েছে, যার সবকটাই শয়তান। এরা কাউকে পছন্দ করে না। এখানে আপনাদের ভয় দেখাতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনারা চলে যান এখান থেকে। আর এদের তাড়ানো যায় না, এরা অনেক শক্তিশালী। তাই আপনারা যত দ্রুত পারেন চলে যান এখান থেকে। আজ রাতটা আপনার মেয়েকে দেখে রাখুন, চিন্তার কোনো কারণ নেই, সুস্থ হয়ে যাবে। মাথায় পানি দিতে থাকুন। কাল তাবিজ পাঠিয়ে দেবো আপনার দুই মেয়ের জন্যই।
আমার ছোট বোনকে ঝেড়ে দিয়ে তিনি কিছুক্ষণ পর চলে যান। এখানে একটা বিষয় যোগ করব। আমার ছোট বোন রীতা, সে এখানে আসার পর থেকে সন্ধ্যায় খুব জোরে কান্নাকাটি শুরু করত। কোনো কিছুতেই তাকে থামানো যেত না। এক সুরে কাঁদতেই থাকবে অনেকক্ষণ এবং একটা নির্দিষ্ট সময় পর চুপ হয়ে যেত। বাসার সব কিছুই সময় বুঝে শুরু হতো এবং শেষ হতো। কেমন অদ্ভুত না? এরপর সেই রাতে আমরা আবার একই রুমে পাঁচজন ঘুমাই, কিন্তু রাতে মাঝরাতে আমার ঘুম ভেঙে যায় এক অদ্ভুত শব্দে। না, টানাটানির কোনো শব্দ নয়, কারণ আজ ছাদের চেয়ার নেই। আজ ছাদ থেকে মাটির গোড়া ফেলছে কবরস্থানে, একদম আমাদের জানালার সোজা। আমি একটু জড়সড় হয়ে যাই, আব্বুকে জড়িয়ে ধরি। একটু পর শুরু হলো ছাদে দৌড়াদৌড়ির শব্দ। একজন দুজন না, অনেকজন একসাথে। আমার অল্প শব্দতেই ঘুম ভেঙে যায়, কেন জানি না। ঘুম ভাঙলে তাকিয়ে দেখি সবাই ঘুমাচ্ছে। আমি ডেকে তুলি সবাইকে। রাতের গভীরতার সাথে সাথে তাদের অত্যাচারও বাড়তে থাকে। কিছুক্ষণ পর ইট ফেলা শুরু হলো ছাদ থেকে। থাপ থাপ থাপ, ইট মাটিতে পড়ছে। আব্বু আম্মু বিষয়টা বুঝে আমাকে বলল, কিছু হবে না, তুমি ঘুমিয়ে পড়ো। আমি শুয়েই শুনতে থাকি, কারণ ঘুম আসছিল না। এভাবে অনেকক্ষণ চলার পর একাই থেমে যায় সব। আশ্চর্যের বিষয়, সকালে উঠে আমরা ছাদে গিয়ে দেখি সব ইট ঠিকঠাক আছে, কিন্তু তাহলে রাতে এত ইট কোথা থেকে পড়ল? এক প্রকার রহস্য থেকে গেছে তা। জানিয়ে রাখি, বাসাটা দুইতলা বাড়ানোর জন্য ছাদের এক কোণে ইট এনে রাখা হয়েছিল, যদিও কনস্ট্রাকশন বন্ধ ছিল। আর রাতের বেলা পুরো বাসায় অনেকের পায়ের হাঁটাহাঁটির শব্দ পাওয়া যেত। বাসায় আমরা ছাড়া কেউ আসতো না। মাঝরাতের পর থেকে কেন যেন অনেক কথা বলছে, লাফালাফি করছে, এরকম অনেক শব্দ, অনেক ঘটনা ঘটতে থাকত। ঘটনায় ফিরে যাই। পরদিন হুজুরের এক ছাত্র এসে তাবিজ দিয়ে যায় আমার বড় বোন আর ছোট বোনের জন্য। আল্লাহর রহমতে সেই দিন রীতা আর কাঁদেনি। সন্ধ্যাটা ভালোভাবে যাচ্ছিল। আব্বু আসে 9টা 10টার দিকে। আমরাও শুয়ে পড়েছি। আমরা ভেবেই নিয়েছিলাম সমস্যা আর হবে না রাতে, কিন্তু আমরা ভুল ছিলাম। আজ আবার বাবার সাথে ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। আজ ছাদে কিছুই হয়নি, তাই আমরা সবাই শান্তিতে ঘুমিয়েছিলাম। আমার বাবা ওয়াশরুমে যাওয়ার জন্য ঘুম থেকে ওঠে। বলে রাখি, ওয়াশরুম যেতে হলে সেই ফাঁকা দুই রুম পার হয়ে যেতে হয়। আব্বু যেহেতু ঘুমের ঘোর নিয়েই যাচ্ছিল, তাই যাওয়ার সময় খেয়াল করিনি। বাসার সব গেট ছিল কাঠের, একমাত্র মেইন গেট ছাড়া। ওয়াশরুমে থাকা অবস্থায় আব্বু ওয়াশরুমের গেটের বাইরে থেকে নক করা শব্দ পায়। আব্বু প্রথমে ভাবে আমরাই হয়তো কেউ আব্বুর পিছে পিছে আসছি, তাই তেমন কিছু বলে না। আবারও নক করার শব্দ, ঠিক দুইবার।
আব্বু এবার জিজ্ঞাসা করে, কে? কোনো উত্তর নেই ওপাশ থেকে। কিন্তু কিছুক্ষণ পর আবার নক করলে আব্বু রেগে ওঠে, এই কে? এইবার ওপাশ থেকে উত্তর আসে, একটা কর্কশ হাসি মেলি কণ্ঠে বলে, বের হবি না, বের হবি না। আব্বু প্রচণ্ড ভয় পায়, তবুও চুপচাপ ভেতরে বসে থাকে অনেকক্ষণ। একটু পরে আব্বু আবার নক করার শব্দ শুনতে পায়, কিন্তু এবার শুনতে পায় অন্য কিছু। ওয়াশরুমটা একদম সেই ফাঁকা রুমগুলোর সাথেই ছিল। আব্বু শুনতে পায় পাশের রুমে খুব লাফালাফি চলছে আর কথাবার্তা, অনেকজনের উপস্থিতি সেখানে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল। কিন্তু আব্বু কি করবে সেটা আর ভেবে পাচ্ছিল না। ভয়ে অনেক ভেবে আব্বু অজু করে নেয় এবং সাহস করে আল্লাহর নাম নিয়ে বের হয়। দরজা খুলে সাথে সাথে সব নিস্তব্ধ হয়ে যায়, একদম কোথাও কোনো শব্দ নেই, একদম পিন ড্রপ সাইলেন্স। কিন্তু বাবা একটা জিনিস লক্ষ্য করে, পাশের রুমের দরজাটা খোলা, কেউ আসে না এই রুমে, তাহলে দরজা খোলা কিভাবে? আব্বু একটু এগিয়ে গিয়ে দেখতে চাইতেই দরজা একাই লেগে যায়। শব্দে আম্মুর ঘুম ভাঙলে আম্মু উঠে দেখে আব্বু নেই বিছানায়। আম্মু আমাকে ডেকে তুলে নিয়ে যায় সাথে। আমরা দেখি আব্বু সেই ফাঁকা রুমের বাইরেই জানালার সামনে পড়ে আছে। আব্বুকে ডাকি, ওঠে না। অনেক কষ্টে আমি আম্মু টেনে আব্বুকে রুমে নিয়ে আসি। এরপর ঘটে আমার সাথে ছোট একটা ঘটনা। আমি আব্বুর মাথায় পানি দেওয়ার জন্য পানি আনতে গিয়েছিলাম। টিউবওয়েল চাপতে চাপতে হঠাৎ করে কে জানি গেটের ছিটকানি লাগিয়ে দেয় বাইরে থেকে। আমি চিল্লাচিল্লি করতে থাকি জোরে জোরে, আম্মুকে ডাকি বারবার, বাড়ি মারি। আম্মু দৌড়ে এসে দরজা খুলে দেয়। অবাক আমরা এবং সাথে প্রচুর পরিমাণে ভীত সবাই। এসব দেখে খুব ভয় পেয়েছিলাম আমরা। ভয় বললেও কম হবে, সীমা ছাড়িয়ে গিয়েছিল ভয়ের। একদম আব্বুর জ্বর চলে আসে। আমি আর আম্মু পানি দিতে থাকি অনেকক্ষণ। প্রায় ভোরের দিকে আব্বুর জ্ঞান ফেরে। এরপর আব্বুর কাছ থেকে শুনি আমরা পুরো ঘটনাটা। অজ্ঞান হওয়ার কারণ জানতে চাইলে আব্বু বলে, গেটটা ওভাবে লেগে যাওয়ায় আমি ভয় পাই অনেক। আমি চলে আসবো এমন সময় হাসিটা আবার আমার কাছে আসে এবং আমার কানের কাছে আসে। আমি জানালা দিয়ে ভেতরে তাকাতেই দেখি হুবহু আমার চেহারার একজন ফ্যান লাগানোর জন্য যে রডটা সেটাতে ফাঁসি দিয়ে ঝুলে আছে। কিন্তু ভয়ের পরিমাণ আরও বাড়ে যখন দেখি আমার মতো দেখতে সেই জিনিসটাই এতক্ষণ হাসছিল। আমি আর সহ্য করতে পারিনি, চিৎকার দিয়ে জ্ঞান হারাই তখন।
এখন এত সব হওয়ার পর কারোরই থাকার ইচ্ছা ছিল না সেই বাসায়, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও আমাদের এক মাস যাবৎ থাকতে হয়েছে সেখানে। আর প্রতিটি দিন কেটেছে নতুন নতুন রহস্যময় ভয়ঙ্কর ঘটনার সাথে। সবগুলো তো আর লিখে পাঠানো সম্ভব নয়, ইমেল বড় হয়ে যাবে। তাই এখানেই গল্পটা শেষ করছি। এই বলে শাওন তার ঘটনা শেষ করেছেন। ঘটনাটি যদি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের এপিসোডে। ধন্যবাদ।